বাংলাদেশটাকে তারা আস্তে ধীরে একটি গণতান্ত্রিক অর্ডারে ফিরিয়ে নিয়ে একটা স্থিতিশীল অবস্থার মাধ্যমে সকলের জীবন যাতে নিরাপদ থাকে, তো সেটা স্বাভাবিকভাবে রোজ যেটা বললো যে আমরা যত তাড়াতাড়ি নির্বাচনের মাধ্যমে দেশে একটা গণতান্ত্রিক দেশ পাবো, সরকারের একটা একটা জনগণের সমর্থন থাকবে, যারা রাজনৈতিকভাবে শক্তিশালী থাকবে, সরকারের শক্তি যোগান জনগণ, তো সেটার অনুপস্থিতিতে তো ঘটনা এরকম ঘটতেই থাকে, আরো বেশি ঘটবে আগামী। তো যত তাড়াতাড়ি আমাদের আমরা নির্বাচনের দিকে গিয়ে সে একটা রাজনৈতিক পরিবেশ ফিরিয়ে আনতে পারবো, নির্বাচিত সরকার জনগণের সমর্থন নিয়ে তাদের সব আস্তে সব অঙ্গগুলো যারা রাজনীতি, এই ধরনের ঘটনা তো ঘটতেই থাকে। কারণ এখানে জবাবদিহিতার, এখানে সংসদ নাই, এখানে তো জবাব জবাবদিহিতার একটা অনুপস্থিতি আছে, এটা তো আমাদের অস্বীকার করা উচিত। এটার জন্য কাউকে দোষারোপ করে লাভ নেই। যেহেতু একটা নির্বাচিত সরকার না থাকলে যে জবাবদিহিতা, দায়বদ্ধতা, এগুলো তো একটা অনুপস্থিতি থাকারই কথা, সেটা আছে। এই জন্য সবাই যত তাড়াতাড়ি নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে।